হাতে বা খালি কে টুপলা টাপলি কো?
আমার আছে বান কি আমি নিয়ে বান আর কি সম্বল আমার একটা মাত্র গুলা, তা গুলাটা হাতে করে নিয়ে আইছি।
মা, আব্বারে তুমি ধুয়ে বললা কে?
এই বুড়ে বাপ দিয়ে কি করবি? এটা তার গায়ে একটা জুয়েন একটা বাপ এনেছি, যা চাবি তাই পাবি।
এই তুমি আইছো আইছো হাতে পোলাটাও নিয়ে আইছো, তুমি আর আমি যে খামু হেই হেই টিহা পয়সাই তো আমার হাতে নাই কে, আর পোলারে শিখাই দিতেছো যা চাবি তাই পাবি।
ইয়াল্লা তুমি না চিন্তা করো কে, পোলা তো হাতেই নিয়ে আইছি, আগে বুড়ে নিয়ে কত কালেকশন করছি।
ইয়া আল্লাহ, কিছু আনছো আর না আনছো, মাথা বুদ্ধি বুদ্ধিটা আনছো, নাও কালেকশনে নাই পারি। আমি আর আঠার নিগা পাইতেছি না বুঝছো, কয়টা উঠলো? চল্লিশ টাকা উঠছে মাত্র। চাচা চাচা খারেন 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 খারেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা?
চাচা ও কথা আর কন্যা, দুইজনে পলায়া বিয়া করছি, ও বাইর থেকে কিছু নিয়ে আহে নাই, আমারও তেমন কিছু নাই, আমরা যখন দুইজনে কিছু খামু হে টেহা পয়সাও নাই। চাচা কয়টা টেহা দিলে খুব ভালো হয়।
আল্লাহ, এই কথা শোনার আগে আমার মরণ হইল না কে? জীবনে কত কালেকশনই দেখলাম, এই নতুন বিয়া করে হাই রাই, হ্যাঁ এই যে ভিক্ষা করবার নিকে বাইরে জীবনের এই প্রথম দেখলাম। আচ্ছা হিটা থাক, এটা কারা?
চাচা ও কথা আর কবাই না, এর আগের ভাতারের ঘরের পোলা হাতে করে নিয়ে আইছে।
ও আচ্ছা, তার মানে বাতারের ফুল আনাঙ্গে নিয়ে আইছে। ধরো একশো টাকা, কি খাবা খাও গা।
দোয়া করেন জানি চাচা।